তৃতীয় শ্রেণীর ৭৬ পৃষ্ঠার এই ৭ নং প্রশ্নের উত্তরটা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দিই। সেটা হচ্ছে, একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? এইখানে উত্তর চেয়েছে কি, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে। তাহলে কি চেয়েছে বলো? বেঞ্চের কয়টি বেঞ্চ, কয়টি বেঞ্চ চেয়েছে। তাহলে এখন যেটা উত্তর চাইবে সেটা কি বসবে? ডান পাশে শেষে, তাই না? এখন প্রথম লাইনে কি আছে? একটি বেঞ্চে ৫ জন বসে, তাহলে আমার চেয়েছে কি বেঞ্চ। তাহলে আমরা কি লিখতে পারি? ৫ জন বসে একটি বেঞ্চে, কি লিখতে পারি বলো?
পাঁচজন বসে একটি বেঞ্চে।
আচ্ছা, তাহলে আমরা এখানে লিখি এই সমাধান ঠিক নিচে, ৫ জন বসে একটি বেঞ্চে। ওকে, অতএব আমরা কি নেব? একজন বসে, তাহলে অবশ্য কম বেঞ্চ প্রয়োজন, কম অর্থ কি ভাগ হয়। এখন ডান পাশে কত আছে আমাদের? ১, আর এই ৫ চলে আসবে একের নিচে, এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া, ঠিক আছে? এতটি বেঞ্চে। এবার পরবর্তী লাইনে কি আছে? ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন। এখন একের নিচে আমরা কি লিখব? অতএব ৪৫ জন বসে, তাহলে ৪৫ জনের জন্য কি বেশি বেঞ্চ লাগবে? একজনের জন্য যদি কম বেঞ্চের প্রয়োজন হয় তাহলে ৪৫ জনের জন্য কি বেশি বেঞ্চ প্রয়োজন হবে। তাহলে বেশি অর্থ কি হয়? গুণ। গুণ সবসময় আমরা উপরের লাইনে বসিয়ে দিই। তাহলে ১ আর এই ৫ আমরা এখানে ভাগ প্রক্রিয়া রাখলাম, ৪৫ মানে বেশি, একের থেকে ৪৫ কি হবে বলো? বেশি।
বেশি।
বেশি হলে গুণ হয়, গুণ কোথায় বসে? উপরে। একের সাথে আমরা ৪৫ এই বেশি অর্থ এই গুণ করলাম, নিচে ৫ রেখে গেল। এই যে ভগ্নাংশটা, এবার আমরা অঙ্কটা করব। এখন নিচে আছে ৫, উপরে আছে ৪৫। ৫কে ৪৫ দিয়ে যদি আমরা ভাগ প্রক্রিয়া করি তাহলে কি হবে বলো? ৫ 9 5 9 ৪৫।
৪৫।
তাহলে ৪৫কে ৫ দিয়ে আমরা যদি ভাগ করি আমরা ভাগফল কত পাবো বলো? ৯, এতটি বেঞ্চ।
৯।
এবার সমান চিহ্ন ঠিক এই লাইনের বাম পাশে বসবে। এবার ৯ গুণ ১, ৯ একে কত বলো তো? ৯।
৯।
তাহলে কি বের হলো? ৯টি বেঞ্চ। কি বের হলো? ৯টি বেঞ্চে।
৯টি বেঞ্চ।
তাহলে ৯ আগে এখানে সম্পূর্ণ লিখব ৯টি বেঞ্চে। ওকে, এবার আমরা এখানে শেষ লাইনটি আর একবার পড়ি, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে। এখন আমরা লিখতে পারি অতএব ৪৫ জনের জন্য কয়টি? 9টি। কি হবে বলো?
9টি।
9টি
টি।
বেঞ্চের প্রয়োজন হবে। ঠিক এই অঙ্কটা এমন 3 লাইনে করতে হবে, ঠিক আছে? এখন কিন্তু উত্তর আমরা লেখিনি, তাই তো? এখন আমরা বইয়ের প্রশ্নের শেষ অংশ কি বলেছে সেটা আমরা লেখার চেষ্টা করেছি। এখন আমরা উত্তর কি লিখতে পারি বলতো? উত্তর 9টি। এখানে 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? 9টি বেঞ্চের প্রয়োজন হবে। আমরা শেষে কি লিখব? উত্তর 9টি।
উত্তর 9টি।
ওকে, এখানে জায়গা নেই, তাহলে আমরা পাশে মানে এখানে নিচের লাইনে অবশ্য লিখতে হবে, কিন্তু আমরা নিচের লাইনে আমরা এখানে বোর্ডে জায়গা পাচ্ছি না, অতএব আমরা <clears throat> ঠিক নিচে লেখার চেষ্টা করব। যখন আমরা খাতার পৃষ্ঠা ওদিকে যাব তখন আমরা পিটিও লিখে আমরা ওপাশে চলে যাব। তাহলে আমরা লিখতে পারি উত্তর 9টি। এখানে আমার যেটুকু জায়গা আছে আমি এখানে লিখি উত্তর 9টি বেঞ্চ। ওকে, তাহলে এই অঙ্কটা এমনভাবে করতে হবে। ক্যান্সেল করো।